যে কোনো বড় সঞ্চয় হয় ছোট ছোট ত্যাগ দিয়ে। আজকে কম খাওয়ার অর্থ হলো অভাব নয়। হ্যাঁ, আমরা যে কম খাবো সেটার অর্থ অভাব নয়। আজ একটু সঞ্চয় করলে কালকে নিশ্চিন্ত হওয়া যায়। ভেবে দেখবেন, এ মাসের যে টাকাটা বেঁচে যায় সে টাকাটাই হয় কারো ঋণের কিস্তি বা কারো সন্তানের প্রয়োজন, বা অল্প অল্প সঞ্চয় একদিন বড় ভরসা হয়ে দাঁড়ায় ও ভবিষ্যৎ গড়ে ওঠে। নীরব সিদ্ধান্ত থেকেই কিন্তু আজকে নীরব সিদ্ধান্ত কালকে আপনার সন্তানের বড় প্রয়োজন মেটাতে পারে। বেশি বেশি বাজার, রান্না অপচয় করবেন না। কম বাজার করা, কম রান্না, এটাকে কিপটেমি বলে না। চাহিদা অনুযায়ী যতটুকুই দরকার সঠিক বুদ্ধিমানের কাজ। ঋণের ভারে মাথা নত, টেনশন, তাড়াহুড়ো না করে আল্লাহ যেমন বিপদ দেন তেমনি উদ্ধার করেন। পরিকল্পনা করে আস্তে আস্তে ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। হ্যাঁ, আমরা চেষ্টা করব যে কিভাবে 2 টাকা সঞ্চয় করা যায়। সংসারের খরচ কমিয়ে টাকা বাঁচানোর দারুণ দারুণ idea, amazing money saving tips video. তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতন ব্লগটা আমি সন্ধ্যা থেকেই শুরু করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন এগুলো কি? এগুলো হচ্ছে সজনা পাতা। সজনে পাতাগুলো আমি ভালো করে ধুয়ে টিনের চালিতে শুকিয়ে নিয়েছি। এখন আমি মিক্সচার গ্রাইন্ডারে আর কি পেস্ট করে গুঁড়ো করে রেখে দেবো ডিব্বার মধ্যে। তো সকালবেলা খালি পেটে আর কি খাবো। তো চলো, যতটুকুই ব্লগ পাই ততটুকুই শেয়ার করি। কোনো দিনও সকালের ব্লগ শেয়ার করি, কোনো দিন সারাদিনের ব্লগ শেয়ার করি, কোনো দিন রাতের ব্লগ শেয়ার করি, কোনো দিন সন্ধ্যার ব্লগ। যেদিন যেরকমভাবে হয় সেদিন সেরকমভাবে ব্লগ আমি ছাড়ি। তো আমার ব্লগের কোনো না কোনো অংশ তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে দেখুন, অল্প অল্প করে দিচ্ছি। আমার এই ব্ল্যাক কালারের ওড়নাটার সাথে আর কি শুকাতে দিয়েছি। এই ওড়নাটা আবার ধুতে হবে, কারণ 2-3 দিন টিনের চালিতে ছিল তো সেজন্য একটু ওড়নাটা নোংরা হয়ে গেছে আর কি।
তো যাই হোক, চলো ব্লগটা দেখতেই থাকো। সংসারের খরচ কমিয়ে টাকা বাঁচানোর দারুণ দারুণ idea, amazing money saving tips video, daily Bangali blog, গ্রামের সাদামাটা জীবন। দেখুন, এই যে সজনে পাতাটা যে আমি গুঁড়ো করলাম, তো এই সজনে পাতাকে বলা হয় মোরিঙ্গা পাউডার। এই মোরিঙ্গা পাউডার যদি আমরা ফ্লিপকার্ট হোক, অ্যামাজন হোক আর মিশো হোক, যেখান থেকে অর্ডার দেই না কেন, টাকা লাগবে। অল্প 500 গ্রামের দাম এত, 1 কেজির দাম এত, 250 গ্রামের দাম এত। তো টাকা দিয়ে কেন খাবো? নিজে একটু পরিশ্রম করে যদি বাড়িতে সেই মোরিঙ্গা পাউডার বানিয়ে খাওয়া যায়, তাহলে এখান থেকেও 500 হলো 1000 হলো টাকা সেভ থাকে আর কি। শরীরও ভালো থাকবে, আবার সেভ থাকবে। এই যে দেখুন, এবার আমি এই যে মোরিঙ্গা পাউডার, এখানে 500 গ্রামেরও হয়তো বেশি হবে আর কি। তো অনেক হ্যাপা করতে হয়, অনেক কষ্ট করতে হয়, মানে 3-4 জনের বাড়ি থেকে মানে চেয়ে চেয়ে নিয়েছি, তারপরে ওগুলোকে ধুতে হবে, তারপরে কি বলবো আর, 2 টাকা বাঁচানোর জন্য এতটুকু কষ্ট তো পরিশ্রম তো করতেই হবে, তাই না? তো চলো, তো যাই হোক, সংসারের খরচ কমিয়ে টাকা বাঁচানোর দারুণ দারুণ আইডিয়াগুলো তোমাদের সাথে আলোচনা করি। দেখুন, আমার হাজব্যান্ড প্রত্যেক মাসে আমাকে মনে করো 10,000 করে তুলে দেয়, 10,000 করে তুলে দেয়। সে 10,000 থেকে কিন্তু আমি 2,000 টাকা সেভ করতে পারি বা 1,000 টাকা সেভ করতে পারি। 1,000 যদি আমি প্রত্যেক মাসে সেভ করি, সেই 1,000 টাকা কীভাবে আমি সংসার খরচ থেকে সেভ করব সেটাই তোমাদের কাছে তুলে ধরছি। তো আমাদের বাড়ির পাশে যে বাজারগুলো, বাজার খরচ হয়, সবজি খরচ, সেখানে কিন্তু যদি আলুর কেজি হয় 10 টাকা, একটু দূরে গিয়ে নেবেন তো সেখানে 8 টাকা কিলোই পাওয়া যায়। আর বাড়ির পাশে যদি যে কোনো সবজির দামই একটু বেশিই হয়, একটু দূরে কোনো কাজের ক্ষেত্রে গেলে তো ওখান থেকে যদি নিয়ে আসো তাহলে কিছু টাকা হলেও সঞ্চয় করতে পারো বা সেভ করতে পারো। এই দারুণ দারুণ মানে টিপসগুলো যদি তোমরা ফলো করতে পারো, তাহলে কিন্তু সংসার খরচ থেকেও কিন্তু ভালো টাকা সেভ করতে পারো বা জমাতে পারো আর কি। তো দেখুন, আর একটা কথা কি, বাড়ির আশেপাশে যদি জায়গা জমি থাকে তোমাদের, তো সেখান থেকেও কিছু টাকা সেভ করতে পারবেন। এটাই হচ্ছে মেন কথা। আর আরেকটা কথা কি, যেখানে লাগবে মনে করো 500 গ্রাম মাছ, সেখানে আমরা 250 গ্রাম দিয়ে চালিয়ে দেবো বা 300 গ্রাম মাছ দিয়ে চালিয়ে দেবো। হ্যাঁ, তাহলে কিন্তু ওখান থেকে হলেও কিছু টাকা, 10 টাকা হলেও সেভ থাকবে। আর বাজে খরচ তো টোটালি করবো না, অপচয় তো করবোই না। দেখবো যে বাসায় যে জিনিসটা একেবারে নেই বলতেই চলে, সেই জিনিসটাই কিনবো। আর যে জিনিসটা থাকে, মনে করো চাল আছে 5 কেজি, আবার চাল কিনবো। চাল থাকতে চাল কেনা যাবে না, চালের মধ্যে পোকা ধরে যায়, তখন আবার কষ্ট হয়, রোদের মধ্যে শুকাওরে ঝাড়োরে অনেক হ্যাপা হইতে হয়। ওই জন্য যে জিনিস শেষ হবে তার একদিন আগেই কিনলেই কিন্তু চলবে, বা সেই দিনে কিনলেই হবে। যেহেতু আমাদের বাড়ি বাজারের পাশেই বাড়ি, সেই জন্য অত খরচ করার দরকার নেই। তো আমি সব সময় অপচয়টা পছন্দ করি না। আর একটা কথা, আমার যে জামা আছে, মনে করো প্রত্যেকেরই কিন্তু অনেক জামা ওড়না নাইটি থাকে, এইগুলো কিন্তু চাহিদার মধ্যে কিনতে হবে। উচ্চ বিলাসিতা থাকলে কিন্তু সংসার থেকে এক টাকাও সেভ করা সম্ভব না, তাই না? আমাদের বিলাসিতা কমাতে হবে, আমাদের চাহিদা কমাতে হবে। যে সংসারে চাহিদা যত কম, সে সংসারে তত বেশি শান্তি, তত বেশি সুখ, মানসিক শান্তি সেখানেই লুকিয়ে থাকে। তো দেখুন এখানে ছেলে বসে আছে আর কি, কম্বল গায়ে দিয়ে, আবার ওকে লজ্জা লাগছে, কম্বলটা উড়িয়ে আর কি শুয়ে পড়লো। এটা হচ্ছে সন্ধ্যার টাইম না, ওকে ঠান্ডা লাগছে আর কি। তো চলো এবারে না, এবছরে প্রচুর পরিমাণে কনকনে ঠান্ডা। তো চলো এই কনকনে ঠান্ডার মধ্যে শীতের সন্ধ্যায় সংসারের কাজগুলো একটু একটু করে গুছিয়ে করি। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন দু একটা কাপড় চোপড় আছে, একটু গুছিয়ে নেই। তো এই টিপসগুলো যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু সংসার খরচ কমিয়েই কিন্তু টাকা বাঁচানো হয়। এই আইডিয়াগুলো তোমরা ফলো করতে পারো। যেখানে 5 কিলো আটা লাগবে সেখানে 4 কিলো দিয়ে চালিয়ে দাও, যেখানে 2 কিলো আলু লাগবে সেখানে 1 কিলো দিয়ে চালিয়ে দাও, যেখানে মাসে মানে 7 কেজি সর্ষের তেল লাগে সেখানে 5 কিলো দিয়ে চালিয়ে দাও। এরকম একটু করে, এরকম বুদ্ধি খাটিয়ে খাটিয়ে একটু করে বুদ্ধি খাটিয়ে খাটিয়ে সংসার থেকে টাকা বাঁচাও। তো এই টিপসগুলো যদি তোমরা ফলো করো তাহলে সংসার খরচ বাঁচিয়ে তোমরাও কিছু না কিছু টাকা সেভ করতে পারবে। 500 টাকা তো সেভ করতে পারবে, 1000 টাকা তো সেভ করতে পারবে, এটাই হচ্ছে মেন কথা। তো এবার আমি টিনের বেড়াটা একটু ঝাড়াঝাড়ি করে নেব। ওই সংসারের ওই একই, আবার ঘুম পাচ্ছে। আমি বেশিরভাগ সময় আর কি রাত্রিবেলায় ব্লগ এডিট করি। আমার হাজব্যান্ড আমাকে কি বলে জানো, যে প্রত্যেক দিনে তোমার ওই বাসন ধোয়া, ওই কাপড় কাচা, ওই বিছানা গোছা, এইগুলো কে দেখবে? এইগুলো দেখতে দেখতে মানুষ বোরিং হয়ে গেছে। তা আমি হাজব্যান্ডকে বলি কি, আমাদের বউদের কাজই এইগুলো, তো এইগুলো দেখাবো না তো কী দেখাবো? আরও নতুন কিছু দেখানোর মতো নেই। তো যেইগুলোই রান্না বান্না, যেইগুলোই ওই বাড়ি। কিন্তু ইউটিউবে আমি টাকা পাই আর না পাই এটা পরের প্রশ্ন, কিন্তু ইউটিউবে প্ল্যাটফর্মে ব্লগ করে কিন্তু আমি অনেক অনেক কিছু শিখে গেছি। ঘর বাড়ি কীভাবে পরিষ্কার রাখতে হয়, মোছামুছি করতে হয়, এতটুকু তো জানি। না হলে ঘর বাড়ি কাপড় চোপড় এলোমেলো হয়ে থাকতো, তখন ভালোই লাগতো না। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।